ইংরেজিতে একটা কথা বলা হয়, একটা ফ্রেজ যেখানে বলা হয় ল অ্যাবাইডিং সিটিজেন বা একজন নাগরিক যিনি আইন মেনে চলেন বাংলা করলে। কিন্তু এই anubrata mondal নামক ব্যক্তিটি যে কোনোদিনও আইন মেনে চলে না, কোনোদিনও আইনের তোয়াক্কা করে না, তার তো বেশ কিছু উদাহরণ রয়েছে। আমরা দেখেছিলাম যখন রাজ্যে একের পর এক বক্তব্য সে করেছে, আমি তিনি বলছি না, ইচ্ছে করেই সে বলছি, অনুব্রত মণ্ডলকে আমি তিনি বলতে চাইছি না, একজন মহিলা হয়ে যে ভাষায়, কদর্য ভাষায়, অশ্রাব্য ভাষায় তিনি কথা বলেছেন বা এই অনুব্রত নামক ব্যক্তিটি কথা বলেছে, তাকে আপনি আজ্ঞে করার মতো সম্মান সে অনেক আগেই হারিয়েছে, আবার নতুন করে হারিয়েছে। আমি একজন মহিলা বলে আমার তাকে তিনি বলতে লজ্জাবোধ হচ্ছে। তো এহেন ব্যক্তিকে যখন কোনো রকমভাবে লাগাম টানা যায়নি, তার মুখে কোনো রকমভাবে কোনো কিছু যে শব্দ সে চাইছে সে বলে যাচ্ছে, তাকে কোনো রকমভাবে কোনোভাবে লাগাম পরানো যাচ্ছে না, সেই জায়গা থেকে সে একটা দুঃখিত বলে চার লাইনের একটা বার্তা দিচ্ছে, তাও কাকে না দলকে, দলকে যখন দল নির্দেশ দিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, এই দলকে সে কি বলল, দল তাকে কি বলল, সেটা পরবর্তী বিষয়, আদতে বিচার্য নয়। একজন নাগরিক সে যদি আইন না মানে, তাকে পুলিশ কি করলো, তাকে প্রশাসন কি করলো, তার বিরুদ্ধে কোন পদক্ষেপটা করতে পারলো, সেটা বিষয়। আমি একজন নাগরিক হিসেবে আমার মনে হতেই পারে যে আমি আদতে নিরাপদ তো, অপরাধী যদি অপরাধ করে সদর্পে ঘুরে বেড়ায়, তাকে পুলিশ যখন থানায় ডাকে সে এড়িয়ে যায়, এটা বলে যে তার নাকি শরীর খারাপ হয়েছে। আমরা দেখেছি আগেও যখন তাকে বারবার সিবিআই সমন পাঠিয়েছে, বারবার তাকে ডাকা হয়েছে, সে বলেছে যে না আমার শরীর খারাপ, বারবার এড়িয়ে গিয়েছে। কিন্তু তারপর যখন একেবারে একদম মাথার উপর দিয়ে জল গড়াতে শুরু করেছিল অনুব্রত, তখন সামনে শিব ঠাকুরের মতো চলে এসেছিল শিব ঠাকুর মণ্ডল, তারই দলের এক নেতা, তারই দলের এক কর্মী, তাকে বলেছিল সে নাকি অনেক বছর আগের একটা মামলায় তাকে নাকি খুন করার চেষ্টা করেছিল এবং পুলিশ তখন প্রচণ্ড সক্রিয় হয়ে তাকে কিভাবে বাঁচানো যায় সেই ব্যবস্থা করেছিল, একেবারে আমাদের রাজ্যের জেলে ঢুকিয়ে। তারপর শেষ রক্ষা হয়নি, তাকে নিয়ে গিয়েছিল। আমরা দেখেছিলাম যে সিবিআই তাকে কিভাবে ইঁদুরের গর্ত থেকে টেনে বার করেছিল। কিন্তু এহেন anubrata mondal কিছুদিন আগে বাংলায় ফিরে এসে যে অশ্রাব্য ভাষায়, যে জঘন্য নোংরা ভাষায় একজন কর্তব্যরত পুলিশ কর্মীকে, আইসি, বোলপুরের আইসি, তাকে যেভাবে কথা বলছে, চুলের মুঠি ধরে টেনে নিয়ে আসার কথা বলছে, শুধু তাই নয়, তার মাকে, তার স্ত্রীকে যে ভাষায় নোংরাভাবে অপমান করছে, তাকে আর যাই বলা হোক, তাকে এই অপরাধকে কোনোরকমভাবে রেয়াত করা যায় না। কিন্তু তারপরেও সে সমন এড়িয়ে রীতিমতো পার্টি অফিসে ঘুরে বেড়াচ্ছে, কোনো অসুস্থতার লক্ষণ নেই। এহেন অনুব্রত মণ্ডলকে আপনি একজন ভারতের নাগরিক হয়ে, এ বাংলার মানুষ হয়ে কি বলবেন আপনি ভেবে দেখুন। তার আগে দেখুন একটা প্রতিবেদন, কি করলেন অনুব্রত সারাদিন।
বোলপুরের আইসিকে টেলিফোনে নোংরা ভাষায় গালিগালাজ অনুব্রত মণ্ডলের। সোশ্যাল মিডিয়ায় সেই খিস্তি খেউর ভাইরাল হতেই হইচই। পরে নামকে ওয়াস্তে ক্ষমা চান মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্ট।
আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, তাই স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
এটা যে কেবলই দায়সারা তার প্রমাণও যেন মিলল হাতে নাতে। এদিন পুলিশের সমন হেলায় এড়ালেন anubrata mondal. শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে মুখোমুখি হলেন না পুলিশের। তার হয়ে গিয়েছিলেন আইনজীবী। বেরোনোর সময় তিনি কি বললেন শুনুন।
anubrata mondal আজকে আসার কথা ছিল 11টায়।
অন করে দিয়েছি, অন করে দিয়েছি। কি কারণে এলেন না? কি কারণ দেখালেন?
সৌজন্যমূলক সাক্ষাৎ। উনি কি আসবেন? anubrata mondal আসবেন?
বলেন কি, এত গুরুতর একটা বিষয়, সেখানে নাকি সৌজন্য সাক্ষাৎকার করতে গিয়েছিলেন অনুব্রতর আইনজীবী। এতেই যেন প্রমাণ হয় পদ হারিয়েও অটুট অনুব্রত দাপট। এখনো ততটাই প্রভাবশালী যে প্রভাবের কথা বারবার গরু পাচার মামলায় বলেছিল সিবিআই। তাই হয়তো এখনো কেষ্টকে গ্রেফতার করতে হাঁটু কাঁপে রাজ্যের পুলিশের।
15 7টা পর্যন্ত টাইম দেওয়ার, 9টা বাজে আমি ঢুকে যাবো। এক ঠিকানার বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
বারবার হুমকি, কটু কথার পরেও রেহাই পেয়ে যান অনুব্রত। শুধু নোটিশ পাঠিয়েই ক্ষান্ত থাকতে হয় পুলিশকে। সূত্রের খবর, রবিবার ফের তাকে ডেকে পাঠিয়েছে পুলিশ।
বেলা 11টার মধ্যে ফের একবার অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে এসডিপিও অফিসে, কারণ এই কেসের এসডিপিও বোলপুর হচ্ছেন তদন্তকারী অফিসার।
তার আগে এদিন পুলিশকে এড়ালেও বিকেলের দিকে পার্টি অফিস যেতে ভোলেননি anubrata mondal. চাকরি প্রার্থীদের দমন পীড়ন করতে পারে পুলিশ। মুর্শিদাবাদে হিংসায় নির্বাক দর্শকের ভূমিকা পালন করতে পারে পুলিশ, কিন্তু অনুব্রতদের মতো শাসক নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না বীরপুঙ্গব পুলিশ। দলের মদত না থাকলে পুলিশের তলব এড়িয়ে বহাল তবিয়াতে কেষ্টর পার্টি অফিসে যাওয়া সম্ভব? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।